টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন, স্বাগত জানাচ্ছি নতুন একটি উচ্চতর গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা এই প্রশ্নটি সমাধান করব। দেখতে পাচ্ছ বরিশাল বোর্ড 2024 উদ্দীপকটা একটা, তুমি একটা স্থানাঙ্ক ব্যবস্থা দেখতে পাচ্ছ, যেখানে একটা এক্স এক্সিস দেখতে পাচ্ছ আর ওয়াই এক্সিস, এরা যেখানে মিলিত হয় এটাকে আমরা বলি হচ্ছে মূলবিন্দু। অর্থাৎ এক্স অক্ষ আর ওয়াই অক্ষ যেখানে মিলিত হলো মূলবিন্দু। এখান থেকে আরেকটা অক্ষ চলে গেছে, এখানে আরেকটা লম্ব দেখতে পাচ্ছ, পি একটা পয়েন্ট, যে পয়েন্টের এক্স স্থানাঙ্ক হচ্ছে এক্স আর ওয়াই। এক্স স্থানাঙ্ক কি বলতো? এক্স আর ওয়াই। তাহলে একটু খেয়াল করো, এখানে এক্স এর নেগেটিভ মান, এখানে হচ্ছে পজিটিভ মান। এটাকে যদি তুমি এক্স ধরি আর এই মানটাকে যদি তুমি ওয়াই ধরি, অর্থাৎ ওয়াই অক্ষের পরিবর্তন, তাহলে এটা যদি ওয়াই হয়, ওয়াই মান হয়, তাহলে এই পর্যন্ত হচ্ছে ওয়াই, আর এখান থেকে এক্স হয় তাহলে এই অংশটা হচ্ছে এক্স। তাহলে এক্স আর ওয়াই আমরা পেলাম হচ্ছে, যদি এটা থেটা হয় তাহলে একটা ট্রায়াঙ্গেল, দেখো একটা রাইট ট্রায়াঙ্গেল। এই রাইট ট্রায়াঙ্গেলে এখানে আমরা কি পাচ্ছি বলতো? এক্স অক্ষ আর এটা ওয়াই অক্ষ আর একটা থেটা পেলাম। তো এইটা আমাদের অ্যাকচুয়ালি লাগবে হচ্ছে প্রশ্ন ক্ষয়ের সমাধানের জন্য, প্রশ্ন গয়ের সমাধানের জন্য। কয়ের জন্য কিন্তু আমাদের এগুলো লাগবে না। কতে বলা হয়েছে যে 20 ডিগ্রি কোণ 20 ডিগ্রি 24 মিনিট 35 সেকেন্ডকে রেডিয়ানে প্রকাশ করো। তো চলো এই ছোট্ট প্রশ্নটা আগে সমাধান করে ফেলি। তো আমরা এই যে কোণটাকে একটু তুলে নিয়েছি, আমরা যদি এই কোণটাকে একটু প্রশ্নটা সামনে রেখে প্রশ্ন সমাধান করি তাহলে ভালো হয় যে আমরা এটাকে রেডিয়ানে প্রকাশ করতে চাচ্ছি। তো আমাদের প্রথম কাজ কি জানো, যে এই যে কোণটা রেডিয়ানে প্রকাশ করার আগে পুরো কোণটাকে আগে ডিগ্রি বানাতে হবে। তাহলে এখানে তো 20 ডিগ্রি আগে থেকেই ছিল, 24 কি আছে বলতো মিনিট, 24 মিনিটকে যখন তুমি 60 দিয়ে ভাগ করবা তখন ওটা ডিগ্রি হয়ে যাবে। কি হয়ে যাবে বলতো? ডিগ্রি হয়ে যাবে। আর যখন এটা 35 সেকেন্ড, এই 35 সেকেন্ডকে যখন তুমি 3600 দিয়ে ভাগ করবা তখনও এটা ডিগ্রি হয়ে যাবে। কি হয়ে গেল? ডিগ্রি হয়ে গেল। এখন যেহেতু সবাই ডিগ্রি, সবাই যেহেতু ডিগ্রি হয়ে গেছে, তাহলে আমরা কি করতে পারি? সবাইকে যোগ করে ফেলতে পারি। এই সবাইকে যোগ করে ফেললাম, আর এই ডিগ্রি যে সাইনটা এটা আমরা একবারে বাইরে দিলাম। ওকে, আমরা যোগ করে ফেলেছি। এখন আমরা এটাকে যোগ করার জন্য লসাগু বের করব। তো 3660 এবং নিচেটা এক থাকে, এদের লসাগু হচ্ছে 3600। তাহলে আমরা লিখবো হচ্ছে 3600 এ লিখলাম। এবার দেখো এখানে 3600 আর এই যদি এখানে নিচে এক আছে, এক দিয়ে 3600কে ভাগ করলে 3600 বার যায়, তার মানে 3600 গুণ হবে হচ্ছে 20-এর সাথে। তাহলে 3600 into 20 is equals to কত পাচ্ছি বলতো? 72,000। ওকে, প্লাস এখানে ভাগ করলে যাবে 60 বার, 60 দ্বারা 3600কে ভাগ করলে আমরা পাবো 60, তাহলে 24 ইন্টু 60 কত পাচ্ছি বলতো? 1400।
40, আর এখানে কিন্তু শুধু 35ই হবে। ওকে, এই পুরোটা হচ্ছে কি বলতো? ডিগ্রি। তো আমি উপরের সংখ্যাগুলোকে একটু যোগ করে ফেলি। তো আমরা সংখ্যাটা পাচ্ছি হচ্ছে 73,475, আর নিচে পাচ্ছি হচ্ছে 3600। এটা কিন্তু এখন কিসে কনভার্ট হলো বলতো? ডিগ্রিতে। কিসে কনভার্ট হলো? ডিগ্রিতে। তো পুরোটাই কিন্তু এখন ডিগ্রি। তো যদি পুরোটা ডিগ্রি হয়, ডিগ্রি থেকে আমাদের কি বের করতে হবে বলতো? আমাদের বের করতে হবে হচ্ছে রেডিয়ান। তো আমরা জানি যে 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180 রেডিয়ান, পাই বাই 180 radian. তাহলে এই ডিগ্রিতে রেডিয়ান করতে গেলে আমাদের কি করতে হবে? এর সাথে এই পাই বাই 180 গুণ করতে হবে। তাহলে 73475 ডিভাইড হচ্ছে 3600 গুণ এর সাথে পাই বাই 180। তো এটা হিসাব করলে আমরা পেয়ে যাব কি বলতো? রেডিয়ান এককে। তাহলে রেডিয়ান, চলো এটাকে হিসাব করে আমরা একটু রেজাল্টটা বসাই দিই। দেখো এটা হিসাব করলে আমরা পাচ্ছি হচ্ছে তোমার 0.356217। তো তুমি চারটা লিখলেই হয়, তুমি চাইলে আরও কয়েকটা লিখে দেখতে পারো, সমস্যা নাই, চারটা লিখলেই হয়ে যায় রেডিয়ান। আমাদের বলা হয়েছিল যে রেডিয়ান প্রকাশ করে, আমরা রেডিয়ান প্রকাশ করে দিয়েছি। প্রথমে মিনিট ডিগ্রিটা তো ডিগ্রি থাকবে, এইটাকে 60 দ্বারা ভাগ করলে হয়ে যাবে ডিগ্রি, আর 35 সেকেন্ডকে 60 দ্বারা ভাগ করলে হয়ে যাবে ডিগ্রি। তারপর এটাকে যোগ করো, যোগ করে সেটার সাথে পাই বাই 180 গুণ করেই ডিগ্রি হয়ে যায় রেডিয়ান, রেডিয়ানে কনভার্ট হয়ে গেল। আমরা আশা করি তোমরা এই ছোট প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। আমরা পরের প্রশ্নে চলে যাব। পরের প্রশ্নের জন্য এই উদ্দীপকটাকে একটু এক্সপ্লেন করেছিলাম, আর একটু করব। এই অংশটা হচ্ছে আমাদের এক্স, আর এই অংশটা কি বলতো? এটা হচ্ছে ওয়াই, কারণ এই পি পয়েন্টে হচ্ছে এক্স আর ওয়াই, এক্স আর ওয়াই। তাহলে এইখানে এইটুকু হচ্ছে এক্স আর এইটুকু হচ্ছে ওয়াই, মানে এই লেন্থটাকে বলা হচ্ছে এক্স আর এই লেন্থটা হচ্ছে কি বলতো? ওয়াই। ওকে, তাহলে এটা হচ্ছে রাইট ট্রায়াঙ্গেল হইলে এটা আমাদের থেটা। তাহলে এখানে আমি যদি পারপেন্ডিকুলার বাই বেস আর এই হাইপোটেনাসটা বের করতে হবে পিথাগোরাসের সূত্র দিয়ে, তুমি যদি এখানে x square plus y square দিয়ে দাও তাহলে তুমি হচ্ছে ওপি এর মান পেয়ে যাবা। তো এরপরে এই মানটা আমরা এখানে বসাই দিলে কিন্তু আমাদের এই কোশ্চেনটা সলভ হয়ে যাবে। তো আমরা ইজি ম্যাথ বই থেকে ইজি ওয়েতে এটা একটু বুঝে নেওয়ার চেষ্টা করি। আমাদের কোশ্চেনে তথ্য অনুযায়ী একটা দেওয়া ছিল হচ্ছে এক্স, এই যে উলম্ব যে রশ্মি এটা হচ্ছে ওয়াই আর এটা হলো এক্স। তাহলে এটা বের করলাম পিথাগোরাসের সূত্র দিয়ে root over x square plus y square. আচ্ছা, এখন যদি দেখো দেওয়া থাকে কি যে y by x plus root over x square plus y square by x equals to a, তাহলে y by x, y by x লম্ব বাই ভূমি ট্যান থেটা চলে আসবে। এরপর দেখো অতিভুজ বাই ভূমি সেক থেটা চলে আসবে সমান সমান এ। এটাকে ধরো একটা সমীকরণ, লম্ব বাই ভূমি ট্যান থেটা, অতিভুজ বাই ভূমি সেক থেটা, জাস্ট সূত্র থেকে আমরা নিয়ে এসেছি। তো এখন দেখো আমরা এখন যদি একটু তোমরা খেয়াল করো যে tan theta plus sec theta সমান সমান এ, এটা এক নম্বর সমীকরণ। তো এই সমীকরণটাকে যদি আমি একটু ব্যবহার করি, দেখো আছে কি tan theta plus sec theta, আমি দুই পক্ষে tan theta sec theta minus tan theta গুণ করলাম। কি করেছি বলতো? দেখো sec theta minus tan theta আমি দুই পক্ষে গুণ করলাম। এখন গুণ করলে কি হলো এখানে sec theta plus tan theta into sec theta minus tan theta, a plus b into a minus b, তাহলে a square minus b square সূত্র হয়ে যায়। আমি কি করেছি, জাস্ট এক নম্বর সমীকরণটার দুই পক্ষে আমি এই জিনিসটা তার বিপরীত জিনিস যা আছে প্লাস আছে তার মাইনাসটাকে গুণ করেছি। ওকে, মাইনাসটা গুণ করার ফলে এখানে দেখো sec square minus tan square সূত্র হলো। যদি তুমি এই পাশে গুণ করো, না গুণ করলে তো এটা আসবে না, অথবা এটাকে আমরা চাইলে অন্যভাবে করতে পারতাম যে আমরা জানি sec square minus tan square equals to 1, সেভাবেও করা যেত, আবার এইভাবেও করা যাবে। তুমি যেভাবে সুবিধা মনে করো সেভাবেই সলভ করতে পারবা। তো আমরা কি করেছি, এক নম্বর সমীকরণটাকে নিয়ে এসেছি, আমরা দুই পাশে সেক মাইনাস ট্যানকে গুণ করেছি। তো এইখানে হলো a square minus b স্কোয়ারের সূত্র, আর এখানে যা ছিল তা বসে গেল। এই যে sec square minus tan square equals to 1 সমান সমান এইটা। এখন দেখো এই যে এটা গুণ ছিল না, ওটাকে এই পাশে পাঠাও, তাহলে sec square minus tan square is equals to 1 by a। এখানে এক নম্বর সমীকরণ থেকে আমরা সেক ট্যান প্লাস সেকের একটা মান বের করছি, আর এখানে সেক মাইনাস ট্যানের একটা মান বের করছি, দুই নম্বর সমীকরণ। এখন যদি আমরা এই সমীকরণ দুইটাকে যোগ করি তাহলেই আমরা দেখবো অ্যান্সার হয়ে যাচ্ছে। এক নম্বর সমীকরণটাকে একটু খেয়াল করো, এখানে ট্যান প্লাস সেক সমান এ, আর দুই নম্বর আছে সেক মাইনাস ট্যান সমান হচ্ছে 1 বাই এ। যদি আমি দুইটা সমীকরণকে যোগ করি তাহলে এই ট্যান আর এই ট্যান যোগ করলে হবে 2 ট্যান 2, সরি এই মাইনাস ট্যান আর প্লাস ট্যান কাটা যাবে, মাইনাস ট্যান প্লাস ট্যান কি বলতো কাটা যাবে, এ দেখো ট্যান প্লাস ট্যান মাইনাস কাটা যায়, সেক থেটা আর সেক থেটা যোগ করলে হবে 2 সেক থেটা, আর এখানকার হচ্ছে এই যে এ আর এখানকার হচ্ছে 1 বাই এ যোগ করে দিলাম। এবার যদি আমি যোগ করি, এই যোগটা করতে গেলে আমাকে লসাগু করতে হবে। দেখো এই যে 1 বাই এ আর প্লাস এ, এর লসাগু হচ্ছে এ, কারণ কি নিচেটা 1 থাকে, 1 আর এর লসাগু হচ্ছে এ, এই সেই এ, তাহলে এ আর এ বাদ যাবে, উপরের 1টা বসে যাবে, আর এ যদি এর সাথে গুণ হয় তাহলে হয় এ স্কোয়ার, কি হয় বলতো এ স্কোয়ার, তাহলে সেই এ স্কোয়ারটাকে লিখে দিলাম। এবার দেখো সেকের সাথে কি ছিল 2, 2 ছিল গুণ আকারে, তো গুণ থেকে এই পাশে এসে কি হয়ে যায় ভাগ হয়ে যায়, দিলাম ভাগ করে, তাহলে সেক থেটা সমান হচ্ছে a square plus 1 divide 2 a। এবার এটাকে উল্টাই দিলাম, ব্যস্তকরণ কি করছি বলতো, কারণ আমাদের কোশ্চেনের কিন্তু কসের মান চাইছে, সেক দিয়ে কাজ হবে না, কসের মান লাগবে, তাহলে আমি এটাকে উল্টাই দিলাম, এই যে সেককে লিখলাম হচ্ছে 1 বাই সেক, উল্টাই দিলাম, মানে নিচে যে 1টা ছিল ওটা যাবে উপরে, সেকটা যাবে নিচে, ঠিক একই রকমভাবে 2 এ দেখো উপরে আসছে আর এই অংশটা এই যে নিচে চলে আসছে, জাস্ট ব্যস্তকরণ করলাম। এবার 1 বাই সেক সমান কি বলতো কস থেটা, আর কস থেটা সমান 2a divide হচ্ছে এ স্কোয়ার প্লাস 1। আমাদের কিন্তু এটাই প্রমাণ করতে বলা হয়েছিল, দেখো প্রমাণ হয়ে গেছে। তো আমরা পরের প্রশ্নটা যদি একটু দেখে নিই, পরের প্রশ্নটা যদি একটু দেখি, দেখো এখানে কি বলা হয়েছে যে তোমার হচ্ছে X by Y plus Y by X সমান 4/√3 হলে থেটার মান নির্ণয় করো। এটাও খুবই সহজ কোশ্চেন, আমরা ইজি ম্যাথ বই থেকে এটা একটু বোঝে নেওয়ার চেষ্টা করি। আমাদের এখানে দেওয়া আছে কি দেখো, এ সমান হচ্ছে সাইন থেটা, এ সমান কি দেওয়া আছে সাইন থেটা, আর বি সমান হচ্ছে কস থেটা। তাহলে প্রদত্ত সমীকরণ আমাদের প্রশ্ন দেওয়া ছিল এই সমীকরণটা A by B plus B by A সমান সমান 4/√3। ওকে, তাহলে 4/√3। এবার খেয়াল করো এই যে এ বাই বি অর্থাৎ সাইন বাই কস আর B by A cos by sine সমান হচ্ছে আমি লিখতে পারবো হচ্ছে 4/√3। এখন দেখো এই যে সাইন বাই কস হলো ট্যান, সাইন বাই কস সমান কি বলতো ট্যান থেটা, আর এখানে কস বাই সাইন তাহলে তার উল্টা হবে 1 বাই ট্যান থেটা, বা কট থেটাও লিখতে পারো, কট থেটা দিয়ে আবার তুমি 1 বাই ট্যান থেটাও লিখতে পারো, কারণ সাইন বাই কস হচ্ছে ট্যান আর কস বাই সাইন হচ্ছে কট, আর কট মানে হচ্ছে 1 বাই ট্যান। ওকে, সমান সমান 4/√3। এখন এই পার্টটাকে আমি যোগ করতে চাচ্ছি, কি করতে চাচ্ছি বলতো যোগ, তাহলে নিচেটা এক আছে আর কস ট্যানের লসাগু হচ্ছে ট্যান থেটা, কি হবে বলতো ট্যান থেটা। এবার ট্যান থেটা যদি ট্যান থেটার সাথে গুণ করো তাহলে হয়ে যাবে ট্যান স্কোয়ার, আর এই যে প্লাসটা মাঝখানে বসায় দিলা, ট্যান আর ট্যান বাদ যায়, উপর ওয়ানটা বসে যায়, সমান সমান কি হয় 4/√3। একটু আড় গুণন করবো, কি করবো আড় গুণ, এই অংশের সাথে √3 গুণ হবে দিলাম, আর এটার সাথে 4 গুণ হবে, তাহলে √3-র সাথে ট্যান থেটা গুণ করলে হবে √3 ট্যান স্কোয়ার থেটা, আর এই 3 √1-এর সাথে গুণ করলে হবে √3, আর এই ট্যান থেটা 4-এর সাথে গুণ করলে হবে 4 ট্যান থেটা। ওকে, এবার একটু কাজ করি আমরা, একটু এই যে ট্যানটা এই যে পজিটিভ এটাকে এই পাশে আনলে হয়ে যায় নেগেটিভ, কি হয়ে যায় নেগেটিভ। এবার মিডল টার্ম করব, এই চারটাকে দেখো এটা তো ছিলই, এই যেখানে বসাই দিলাম, আর এটাও বসাই দিলাম, এটা সাইড চেঞ্জ করে নেগেটিভ করে দিলাম। এরপরে মিডল টার্ম ব্রেকিং করব, এই যে 4 ট্যান থেটা, তাহলে 3 tan theta minus tan theta, তাহলে হইলো কি 4 ট্যান থেটা। এবার 3 আর 1-এর গুণফল হচ্ছে 3, √3 আর √3 গুণ করলে হয় 3। এরপরে কি হলো এখানে দেখো এই যে 3 ট্যান স্কোয়ার থেটা আর এখানে 3 ট্যান থেটা, এটুকুর মধ্যে কমন যায় 3 √3 ট্যান থেটা, তাহলে এখানে ট্যান স্কোয়ার আরও একটা ট্যান থাকবে, মাইনাস এখানে ট্যান তো কমন নিছো, ট্যান নাই, তাহলে √3কে এই 3কে তুমি এই √3 দিয়ে যদি ভাগ করো তাহলে থাকবে হচ্ছে √3। আর এই পার্টে কি কমন যায়, এই পার্টে একটা 1 কমন দিলাম -1, তাহলে এখানে ট্যান থেটা প্লাস মাইনাসে মাইনাস √3। তাহলে এখানে যদি আমরা দেখি যে এই যে tan theta minus √3 আর ট্যান থেটা মাইনাস √3, এই অংশটাকে আমি চাইলে আরেকবার কমন নিতে পারি, ট্যান থেটা মাইনাস √3, আর এখানকার এই যে মাইনাস √3, এই sorry tan theta √3 tan theta, আর এখানকার এই -1 নিয়ে আরেকটা হবে। কি করেছে আরেকবার একটু বোঝাই, দেখো এটা কমন নিলাম, এই যে কমন দিলাম, আর এই অংশটা আর এই অংশটা মিলে এটা থেকে গেল। তাহলে এই যে অংশটা আমরা বের করছি আর এদের মধ্যে গুণ সম্পর্ক, দুই তত্ত্বিক রাশি গুণফল শূন্য হলে তাদের প্রত্যেকটি সমান শূন্য লেখা যায়। তাহলে আমরা এই অংশটা সমান শূন্য, অর্থাৎ tan theta minus root three সমান 0 এবং root three tan theta minus 1 সমান 0 লিখতে পারবো। তো আমরা সেই কাজটাই করলাম। দেখো এখানে যে tan theta minus root three সমান সমান 0, তাহলে ট্যান থেটা সমান রুট থ্রি। কি আসছে? ট্যান থেটা সমান রুট থ্রি। আবার দেখো এখানে root three tan theta minus 1 সমান 0, তাহলে ট্যান থেটা সমান হচ্ছে 1 বাই রুট থ্রি। এবার খেয়াল করো ট্যানের দুইটা মান আসছে, আমি ট্যানের দুইটা মান পাইছি, কয়টা বলো তো? দুইটা। একটা হচ্ছে যে তোমার রুট থ্রি, একটা হচ্ছে যে তোমার 1 বাই রুট থ্রি। এই দুইটা মান ট্যানের এই দুইটা মানে কিন্তু পজিটিভ। তো ট্যানের একটা মান যদি পজিটিভ হয়, তুমি জানো যে চারটা চতুর্ভাগে আমরা যখন মান বের করব, আমরা যখন মান বের করতে চাচ্ছি যে ট্যান থেটা সমান হচ্ছে রুট থ্রি, একটু খেয়াল করো যে কোন কোন ঘরে ট্যান এটা পজিটিভ আসে। তো প্রথম চতুর্ভাগে ট্যান হচ্ছে পজিটিভ আর তৃতীয় চতুর্ভাগে ট্যান হচ্ছে পজিটিভ। তাহলে আমাকে এই দুইটা ঘরের মান বের করতে হবে প্রথম এটার জন্য। তাহলে চলো আমরা এক কাজ করি যে ট্যান থেটা সমান হচ্ছে ট্যান রুট থ্রি হচ্ছে পাই বাই থ্রি, 60 ডিগ্রি মান লিখবো, দুই পাশে ট্যান বাদ, theta equals to pi by three। এই যে থেটার মান চলে আসছে। এবার এই ঘরের মান বের করার উপায় কি? এই ঘরের মান বের করার উপায় হচ্ছে তোমার এই অংশটাকে পাই মানে 180, এই যে 180, তার সাথে তুমি থেটাকে যদি যোগ করো তাহলে পাই প্লাস থেটা সমান হচ্ছে তৃতীয় চতুর্ভাগ। তাহলে পাই প্লাস থেটা সমান কি? তৃতীয় চতুর্ভাগ। তাহলে আমরা এখানে লিখব কি যে ট্যান থেটা সমান হচ্ছে tan pi plus theta, pi plus theta, এই যে থেটা, কিন্তু থেটা বলতে আমরা থেটা বসবো না, থেটার একদম মান বসাই দিই, থেটার মান হচ্ছে এই যে দেখো এটা, তাহলে পাই বাই থ্রি। ওকে, তাহলে ট্যান থেটা সমান হচ্ছে ট্যান থ্রি পাই আর হচ্ছে পাই যোগ করলে হবে four pi, four pi by three। দুই পাশে ট্যানকে বাদ দিলে তুমি পাবা হচ্ছে থেটা সমান সমান ফোর পাই বাই থ্রি। এই যে আর একটা মান চলে আসছে। তাহলে কয়টা মান বের করলাম? দুইটা। এখানে হচ্ছে একটা আর এই জায়গায় একটা। দেখো এই দুইটা মান বের করলাম, এই একটা আর হচ্ছে এই একটা। এখন এটা তো আমি একটা মানের জন্য বের করছি, ট্যানে তো আরও একটা মান আসছিল, কি আসছিল বলতো? ট্যান সমান 1 by root three, tan theta সমান হচ্ছে 1 বাই রুট থ্রি। তো ওই যে 1 বাই রুট থ্রি, এটাও দুইটা ঘরের মান পাবো আমরা 1 বাই রুট থ্রির জন্য। দেখো এই ঘরে ট্যান পজিটিভ আর এই ঘরে ট্যান পজিটিভ, এই দুই ঘরের মান বের করব। তাহলে চলো এই রুট থ্রির 1 বাই রুট থ্রি মানটাও বের করার চেষ্টা করি। তাহলে ট্যান থেটা সমান হচ্ছে tan 1 by root three tan 60 degree মান, তাহলে লেখা যাবে হচ্ছে পাই বাই সিক্স। তাহলে ট্যান থেটা, আচ্ছা দুই পাশ থেকে ট্যান বাদ দিয়ে দিই, থেটা মানটা সরাসরি নিয়ে আসি, theta equals to pi by six চলে আসছে কোথায় বলতো? আমাদের প্রথম চতুর্ভাগের মান, এই ঘরে মান চলে আসছে। এবার এই ঘরে মান বের করার উপায় ওই যে আবার তোমার পায়ের সাথে থেটাকে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে তুমি চলে আসবা তৃতীয় চতুর্ভাগে। ওকে, তাহলে ট্যান থেটা সমান হচ্ছে ট্যান কি লিখবো? পাই প্লাস থেটা মানে পাই বাই সিক্স লিখে দিলাম। তাহলে ট্যান থেটা সমান হচ্ছে tan 6 পাই আর পাই যোগ করলে কত হবে, 6 পাই আর পাই যোগ করলে হবে 7 পাই, তাহলে লিখবো হচ্ছে 7 পাই বাই 6। দুই পাশে tan বাদ দিয়ে দাও, তাহলে সুতরাং theta equals to 7 pi by 6। এই হচ্ছে আমাদের কোশ্চেনের অ্যান্সার, 7 পাই বাই 6 একটা, এই একটা। দেখো আমি 1 বাই রুট থ্রির জন্য দুইটা মান পেলাম পজিটিভের জন্য, আর রুট থ্রির জন্য দুইটা মান পেলাম, মোট চারটা অ্যান্সার। এই যে চারটা দেখতে pi by root 3, 4 pi by 3, sorry pi by 3, 4 pi by 3, তারপর হচ্ছে পাই বাই 6 আর 7 পাই বাই 6। এ দেখো আমরা সম্ভাব্য যে সকল মান সেই মানগুলো বের করে ফেলেছি এবং তোমরা আশা করি এই মানগুলো যে আমি বের করলাম তো তোমরা বুঝতে পেরেছো। তোমরা চাইলে এরকম প্রত্যেকটা চতুর্ভাগের ডেসক্রিপশন দিতে পারো যে কোন কোন চতুর্ভাগে ধনাত্মক লিখে দিতে পারো, অথবা লিখতে পারো প্লাসের জন্য মাইনাসের জন্য, যেভাবে তোমার সহজ হয়। প্লাসের জন্য মাইনাসের জন্য লিখেও তুমি সলভ করতে পারবা। আবার তুমি যদি আমি এরকম দেখো লিখছি প্রথম আর তৃতীয় চতুর্ভাগে ট্যান থিটা ধনাত্মক, তাহলে ওই দুই ঘরের মান বের করবো। আবার রুট থ্রির ক্ষেত্রেও তাই, দুইটা ঘরের মান ধনাত্মক, সেই দুইটা ঘরের মান বের করবো, বের করে যেগুলো আমাদের অ্যান্সার আসবে সেগুলোকে আমরা অ্যান্সার লিখে দেবো। ব্যাস, একদম সহজ। আশা করি তোমরা আজকের এই ক্লাসটি বুঝতে পেরেছো এবং পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।